যেদিন-দু'য়াগুলো-কবুল-হবে, স্বপ্নগুলো পূরণ হবে, সেদিন-হয়তো কৃতজ্ঞতার অশ্রু থামবেই না, ঝরতেই থাকবে, ঝরতেই থাকবে, ঝরতেই থাকবে। সেদিন নিজের অজান্তেই আল্লাহকে বলে উঠবেন, হে আমার রব, আপনাকে ডেকে আমি কখনো নিরাশ হইনি, আপনাকে ডেকে আমি কখনো ব্যর্থ হইনি। সেদিন হয়তো দীর্ঘ অপেক্ষার অবসান ঘটবে। যেমনটা হজরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি দোয়া করার টাইমে আল্লাহকে বলেছিলেন, হে আমার রব, আমার হাড়গুলো দুর্বল হয়ে গেছে, বার্ধক্যবশত আমার চুলগুলো পেকে গেছে, হে আমার রব, আপনার নিকট দোয়া করে আমি কখনো ব্যর্থ হইনি। তিনি বৃদ্ধ বয়সে আল্লাহর নিকট হতে সন্তান চাচ্ছিলেন। যখন তিনার চুলগুলো পেকে গিয়েছিল, যখন তিনার হাড্ডিগুলো দুর্বল হয়ে গিয়েছিল, এতটাই বৃদ্ধ তিনি হয়ে গিয়েছিলেন, সেই মুহূর্তে তিনি আল্লাহকে এই কথাগুলো উল্লেখ করে বলছিলেন, হে আমার রব, আমার হাড়গুলো দুর্বল হয়ে গিয়েছে, বার্ধক্যবশত আমার চুলগুলো পেকে গিয়েছে, হে আমার রব, এত কিছু জানা সত্ত্বেও আমি জানি আপনাকে ডেকে আমি কখনো নিরাশ হইনি, হতাশ হইনি। আল্লাহকে তিনি বোঝাতে চাচ্ছিলেন, আমার এত কিছু দুর্বলতা থাকা সত্ত্বেও আমি জানি আপনি আমাকে হতাশ করবেন না। আমি জানি এই বয়সে সন্তান ধারণ করা সম্ভব নয়, সন্তান জন্ম দেওয়া সম্ভব নয়, তারপরেও আমি জানি আপনাকে ডেকে আমি কখনো নিরাশ হইনি, হতাশ হইনি। কত আদরের ডাক, কত মায়াবী ডাক, কত ভালোবাসার ডাক, কত ভরসার ডাক। আল্লাহকে ডাকতে হলে তো এইভাবেই ডাকতে হয়, হে আমার রব, আপনাকে ডেকে আমি কখনো নিরাশ হইনি। আপনিও একদিন ঠিক এভাবেই বলে উঠবেন, হে আমার রব, আপনাকে ডেকে আমি কখনো নিরাশ হইনি।